আসসালামু আলাইকুম। 10তম বিসিএস থেকে 46তম বিসিএসের ইংরেজি প্রশ্ন ব্যাংক সমাধানের যে সিরিজটি আমাদের চলতেছিল তারই আজকে 12তম ক্লাস, এবং এই ক্লাসে আমরা পার্টিসিপলের প্রশ্ন সমাধান করব। দেখব যে কতগুলো প্রশ্ন এসেছে, কোন প্যাটার্নে প্রশ্ন এসেছে। সো চলুন শুরু করা যাক। The word flying in the sentence বলছে যে সেন্টেন্সের মধ্যে যে ফ্লাইং শব্দটি আছে এটা কি? Look at the flying bird. তো পার্টিসিপলের যে নিয়ম, সে নিয়ম অনুসারে আর্টিকেল এবং নাউনের মাঝখানে যদি একটিমাত্র আইএনজিযুক্ত শব্দ থাকে সেটি হচ্ছে Participle. যেহেতু আর্টিকেল এবং নাউনের মাঝখানে একটিমাত্র শব্দ আছে, এটা হচ্ছে Participle. ওকে, সো এখানে অনেকগুলো শব্দ লেখা আছে, বিস্তারিতভাবে পজ করে দেখে নেবেন। A lost opportunity never returns বলছে এখানে লস্ট কোন পার্ট, কোন এখানে কি বলছে যে জেরান্ট ভার্বাল নাউন, জেরান কি লিখছে, জেরান্ডিয়াল ইনফিনিটিভ নাকি Participle. ওকে, এটা জানি হচ্ছে নাউনের আগের পজিশনটা সবসময় অ্যাডজেক্টিভের থাকে এবং এটা যেহেতু ভার্বের V3 form, তাই এটি হচ্ছে আমাদের পাস্ট Participle. সবসময় মনে রাখবেন হ্যাভাজের পরে V3 থাকলে সেটা হচ্ছে ভার্বের পাস্ট Participle ফর্ম, ভার্বের মানে সেটা হচ্ছে মেইন ভার্ব। আর যদি have verb ছাড়াই ভার্বের V3 form থাকে তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ মানে পাস্ট Participle আর কি, ঠিক আছে। ওকে, এরপরে সেটা কিন্তু ভার্ব না, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। আর যদি হ্যাভাজের পরে V3 থাকে তাহলে সেটা মেইন ভার্ব হিসেবে কাজ করবে। ওকে, সো এরপরে হচ্ছে a retired officer lives next door. এই যে রিটায়ার্ড অফিসার, যে নাউনের আগে আছে অফিসার নাউন, নাউনের আগে আছে রিটায়ার্ড, এখানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ মানে Participle, ঠিক আছে। ওকে, এরপরে এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এটাকে বলা হয় পাস্ট Participle, আইএনজি যুক্ত যেটা সেটা হচ্ছে প্রেজেন্ট Participle, আর হ্যাভিং প্লাস V3 পরে যেটা থাকে সেটা হচ্ছে perfect participle. Okay, education is enlightening, be ভার্বের পরে আপনি জাস্ট কেমন দিয়ে প্রশ্ন করবেন, ঠিক আছে। কেমন দিয়ে প্রশ্ন করলে যদি আপনি আনসার পান সেটা হচ্ছে Participle. কী দিয়ে প্রশ্ন করে যদি আনসার পান তাহলে সেটা হচ্ছে জেরান্ট। ওকে, অর্থটা হচ্ছে শিক্ষা হচ্ছে জ্ঞান গর্ব। শিক্ষাটা কেমন? শিক্ষা হচ্ছে জ্ঞান গর্ব, ঠিক আছে। সরি, জ্ঞান গর্ব নয়, এনলাইটেনিং না, এনলাইটেনিং আলোকিত। শিক্ষা কি আলোকিত। তো শিক্ষাটা কেমন? শিক্ষাটা হচ্ছে আলোকিত। তো এখানে আসলে কোন বাক্যের অর্থটা দেয়া হয়েছে, সম্ভবত এনলাইটেনিং জিনিসটাই জ্ঞানগর্ব অন্যভাবে প্রকাশ পেয়েছে, এই কারণে এখানে জ্ঞানগর্ব দেওয়া হয়েছে, ঠিক আছে। ইনার মিনিং সম্ভবত জ্ঞানগর্ব এখানে। ওয়েল, সো এখানে যেহেতু কেমন দিয়ে প্রশ্ন করে আনসার পাওয়া হয়েছে যে শিক্ষাটা কেমন, এটা হচ্ছে জ্ঞানগর্ব, এটা হচ্ছে আলোকিত, এই কারণে এনলাইটেনিং হচ্ছে Participle, ঠিক আছে। তারপর হচ্ছে dash he lay on the ground, ground groaning. Okay, তো এটা এসেছিল 46তম বিসিএসে। বলা হয়েছে যে এখানে কি বসবে, গ্যাপে কি বসবে? Injured, injuring, having injured, be injured. তো সাধারণত এখানে যদি ইনজুর্ড দেই, ইনজুর্ড হি, সেটা কোনো মিনিং সেন্স করে না। সাধারণত হুট করে V3 দিয়ে কোনো ধরনের বাক্য শুরু হতে পারে না। শুরু হলেও সেটা একটা মিনিংফুল থাকবে, মানে যে হি, হিয়ার আগে এরপর একটা নাউন থাকবে অবশ্যই। এর এই যে হি থেকে বাক্য শুরু হয়েছে, হি থেকে গেনিং, এটা হচ্ছে একটা বাক্য। যদি V3 থেকে শুরু হতে চায় তাহলে এরপর একটা নাউন দিয়ে মিনিংফুল করতে হবে, কিন্তু সেটা নেই। ওকে, ইনজুরিং, এরপরেও একটা নাউন দিয়ে এরপরে মিনিং করতে হবে। যদি এরপরে নাউন না দেয় তাহলে এটা থেকেই বাক্য শুরু হতে হবে, কিন্তু আমরা দেখেছি যে হি থেকে বাক্য শুরু হয়েছে, যার কারণে ইনজুরিং এরপর একটা নাউন দিয়ে মিনিংফুল করে এরপরে হচ্ছে অন্য একটা বাক্য শুরু হবে, বাট সেটা নেই। হ্যাভিং ইনজুর্ড, এটা ঠিক আছে যে হ্যাভিং ইনজুর্ড, ইনজুর্ড হয়ে, হ্যাভিং প্লাস V3, এটা হচ্ছে পারফেক্ট Participle. সো ইনজুর্ড হয়ে he lay on the ground groaning, মানে সে কি হচ্ছে একদম গ্রাউন্ডে হচ্ছে শুয়ে পড়েছে ইনজুর্ড হয়ে। সো যেহেতু হ্যাভিং প্লাস V3 এটা হচ্ছে পারফেক্ট Participle, তো এটা হচ্ছে আনসার। বলছে a rolling stone gathers no moss, what rolling is, বলছে যেখানে রোলিং কি কোন ধরনের parts of speech. R rolling stone, এই যে আর্টিকেল এবং স্টোন নাউন, নাউন এবং আর্টিকেলের মাঝখানে যদি এনজিযুক্ত শব্দ থাকে that is definitely a participle. Okay, so 10তম বিসিএস থেকে 46তম বিসিএসে এই মাত্র 6টি প্রশ্ন এসেছিল পার্টিসিপলের উপরে। এটা এসেছিল 11তম বিসিএসে, 46তম বিসিএসে, 37তম বিসিএসে, 38তম বিসিএস, 40তম বিসিএস, 42তম বিসিএস। রিসেন্ট সময় মোটামুটি প্রশ্ন হচ্ছে। মোট কথা হচ্ছে এক বছর Participle থেকে আসলে অন্য বছর জেরান্ড থেকে আসে, তাই জেরান্ড এবং Participle খুব সুন্দরভাবে পড়ে নিতে হবে। এরই সাথে যেহেতু ভিডিওটা ছোট, ইনফিনিটিভ থেকে মাত্র একটি প্রশ্ন হয়েছে 41তম বিসিএস, আমরা সেটাও হচ্ছে সমাধান করে দিই। আচ্ছা থাক, আচ্ছা দিয়েই দিই। যে ইনফিনিটিভ থেকে যে প্রশ্নটি হয়েছে সেটা হচ্ছে I will not let you go, in this sentence go is dash. বলছে যেখানে গো কোন পার্টস অফ স্পিচ, মানে গো কোন পার্টস অফ স্পিচ না, অপশনগুলো থেকে কি যে ইনফিনিটিভ নাকি Participle নাকি জেরান্ড নাকি ভার্বাল নাউন। তো এখানে গো হচ্ছে আসলে বেয়ার ইনফিনিটিভ। এই যে লেট, লেট এমন একটি শব্দ যার পর সবসময় বেয়ার ইনফিনিটিভ বসে, মানে টু ছাড়া ইনফিনিটিভ বসবে, ঠিক আছে। সাধারণত এটা কি টু সহ যখন থাকে তখন আমরা ইনফিনিটিভ বলি, কিন্তু টু ছাড়া যখন ভার্বের বেস ফর্ম থাকে তখন সেটা হচ্ছে বেয়ার ইনফিনিটিভ, ঠিক আছে। তো এটা ইনফিনিটিভ হিসেবে কাজ করছে এবং এই একটি মাত্র প্রশ্ন এসেছে ইনফিনিটিভ থেকে, সেটা হচ্ছে 41তম বিসিএস। সো জেরান্ড Participle ইনফিনিটিভ একদম বেসিক ধারণাটা নিয়ে রাখবেন, যে কোনো একটা থেকে প্রশ্ন আসবেই আসবে, মাস্ট। ওকে, সো নেক্সট কোনো টপিক নিয়ে কথা হচ্ছে আবার, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।